হ্যাঁ, আমরা এখানে বারো তেরো বছর কাজ করি।
বারো তেরো বছর কাজ করছে। তো প্রতি বছর এখানে ধামাকাদার থিম হয়ে থাকে না? আর এবছর এখানকার থিম কী হচ্ছে?
এটা তিরুপতি মন্দির।
তিরুপতি বালাজি টেম্পল হতে চলেছে না? হ্যালো বন্ধুরা, back to my new blog. আমি প্রিজিৎ, আজ চলে এলাম এক নতুন ভিডিওর সাথে। আজ চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এখানকার অনেকে ইনকোয়ারি থাকে এখানকার অ্যাড্রেসটা কী হচ্ছে। এখানকার অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের শ্রীভূমি বাস স্ট্যান্ডে নামবেন আর সহজে আসবেন শিয়ালদা, নয়তো হাওড়া বা বিধাননগর রোড থেকে ডাইরেক্ট চলে যাবেন স্টেশন বা বাস চেপে নামবেন আপনারা শিয়ালদা থেকে এসে পরে নামবেন আপনারা শ্রীভূমি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে নামার পর কিছু দূর হাঁটার পর আপনারা সহজে চলে যাবেন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এই রাস্তা ধরে সহজে চলে যাবেন। আর এবছর এবছর এখানকার থিম হচ্ছে তিরুপতি বালাজি টেম্পল। কারো যদি কোনো ইনকোয়ারি থাকে বা কোনো হেল্প দরকার, আর ডেসক্রিপশন বক্সে কম বক্সে লোকেশন থাকছে, আপনারা লোকেশন চেক করে সহজে চলে আসবেন। যদি করে কোনো হেল্পফুল দরকার বা কিছু ইনকোয়ারি থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনার ভিডিও কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বেশি কথা না বলে ভিতরে যাওয়া যাক। আপনারা দেখে ইতিমধ্যে দেখিয়ে দিলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দু হাজার চব্বিশের থিম তিরুপতি বালাজির টেম্পল। ফাইনালি আমরা চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। সামনে দু হাজার চব্বিশের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে থিমটা, সেটা থিমটা হচ্ছে আপনাদের তিরুপতি বালাজি টেম্পল। এই রাস্তায় যখন চলে যাবো ভিতরে, কতদূর কাজ হয়েছে না হয়েছে সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। বা সহজে বললাম, শিয়ালদা হোক বা হাওড়া হোক বা বিধাননগর রোড থেকে বাস বা ট্রেন করে সহজে চলে আসতে পারবেন। চলো ভিতরে যাই, কতদূর কাজ হয়েছে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে ধুমধাম করে কাজ চলছে। আর এখানে যে বলছো থিমটা তিরুপতি বালাজি টেম্পল, দেখতে পাচ্ছ কতটা উঁচু করেছে এটা। হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে চলে এসেছি আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। দেখতে পাচ্ছ এর মধ্যে প্রিপারেশন কাজ স্টার্ট হয়ে গেছে। আর এখানকার আপনারা ওপেনিং হয়ে যাবে, আপনাদের মহলে আগে এখানে ওপেনিং হয়ে যাবে। আর কাজ তো পুরো ধুমধাম করে কাজ চলছে এখানে, নাইটে সকালে এভরি টাইম আপনাদের চব্বিশ আওয়ার এখানে পাবেন।
সামনে দেখতে পাচ্ছি ইতিমধ্যে দাদাগুলো কাজ করছে। আর এখানকার হাইটটা যদি হাইটটা দেখায় তো প্রায় প্রায় একশো ফুটের উপর হতে চলেছে এখানকার হাইটটা। তো ভিতরে যাব, কতদূর কাজ হয়েছে না সব ভিডিওর মাধ্যমে দেখাবো, আর তার সঙ্গে কথা বলে নেবো এটার ওপেনিং কবে আছে, সব ফুল ইনফরমেশন ভিডিও চ্যানেল থাকবে। চলো বেশি না কথা বলে ভিতরে যাওয়া। আর এখানকার হাইটটা যেটা বললাম সেটা এখানকার হাইটটা প্রায় একশো ফুটের উপর হতে চলেছে। ফাইনালি এখানে থার্মোকল সোল দিয়ে কাজ চলছে, সাইড করে দেখে নাও। ফাইনালি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে যে গেটটা সেখানে চলে এসেছি। আর এখানকার হাইটটা দেখতে পাচ্ছ, এখানকার হাইটটা প্রায় একশো ফুটের উপরে হতে চলেছে। এ সাইডেও কাজ চলছে, এ সাইড করেও কাজ চলছে, মানে ভিতরে কাজ চলছে, বাইরে কাজ চলছে। ভিতরে যাওয়ার আগে একটা কথা ছিল যে ফার্স্ট বছর যখন এখানে শ্রীভূমির নামটা ফুটেছিল, বুর্জ খলিফা হয়েছিল, তখন সেই বছর সেই বছর থেকে সে বছর হয়েছিল বুর্জ খলিফা, তারপর হচ্ছিল ভ্যাটিকান সিটি, তারপর হচ্ছিল ডিজনিল্যান্ড, এবছর হতে চলেছে তিরুপতি বালাজি টেম্পল। বুর্জ খলিফা হওয়াটাও পুরো ছাপিয়ে দিয়েছিল। তারপর ভ্যাটিকান সিটিটাও সেম হয়েছিল, কিন্তু হালকা মার খেয়েছিল যখন এখানে আপনার ডিজনিল্যান্ড করে, ডিজনিল্যান্ডে হালকা মার খেয়েছিল, ও জায়গায় উঠে দাঁড়িয়েছিল আপনাদের সন্তমিত্র স্কোয়ার আর রাম মন্দির। আর এবছর এবছরও মনে হয় না, আগের বছর বুর্জ খলিফার মতো এবছরও চমক দিতে চলেছে, কারণ এবছর তিরুপতি বালাজি টেম্পল করছে। আর এখানকার হাইটটা বললাম প্রায় একশো ফুটের উপর হতে চলেছে। ভিতরে যাবোই, কতদূর কাজ হয়েছে সেটা দেখাবোই। তো এই সাইড করে দেখতে পাচ্ছ, এই সাইড করে দেখিয়ে দিই যে হাইটটা হাইটটা বিশাল উঁচু হয়েছে এবছর তিরুপতি বালাজি টেম্পল। শ্রীভূমি প্রতি বছর যখন আগের বছর বুর্জ খলিফা হয়েছিল, তারপরে হয়েছিল আপনাদের ভ্যাটিকান সিটি, তারপর হয়েছিল আপনাদের ডিজনিল্যান্ড, আর এই বছর হতে চলেছে তিরুপতি বালাজি টেম্পল। তো ও সাইড করে দেখতে পাচ্ছ সোলগুলো নামিয়ে দিয়েছে, সামনে করে যে জুম করে দেখাই তো ও সাইড করে সোলগুলো নামিয়ে দিয়েছে। আর এই সাইড করে কিন্তু মা প্রতিমা স্থাপনও করা হবে এই সাইডটা করে। আর এ সাইডে ডিজনিল্যান্ডের সামগ্রী ছিল সেগুলো হাঁটিয়ে দিয়েছে, এখন নেই, আগে ছিল। আগে যারা এসছেন তারা জানবে হয়তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যে আগের বছর ডিজনিল্যান্ড হয়েছিল সেগুলো সামগ্রী ছিল, কিন্তু এখন নেই। এই থার্মোকল কাঠ সেট করে নামিয়ে দিয়েছে, সামনে থেকে দেখিয়ে দিই যদি কাজ চলছে সাইড করে, সাইড করে পার্টগুলো নামিয়ে দিয়েছে। আর যে বাসের স্ট্রাকচারগুলো সেগুলো এ সাইড করে নামিয়ে দিয়েছে, ও সাইডে একটু নামিয়ে দিচ্ছে, এই সাইডেও কাজ চলছে। সাইডে দেখিয়ে দিই, সাইডে রং, থার্মোকল এবং শোল দিয়ে এবং কাঠ দিয়ে এখানে কাজ চলছে। সাইড করে সাইডে কাজ চলছে। এখানে মেশিনেও মেশিন দেওয়া আছে, মেশিন দিয়ে যে রঙের কাজ সেগুলো হচ্ছে সাইড করে। আর এই সাইড করে তো বাসের স্ট্রাকচারগুলো যে কাজ সেগুলো প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর খুঁটি পুজো যেটা হয়েছিল সেটা আপনারা হয়তো দেখেছেন, খুঁটি পুজো এটা। আর এখানকার হাইটটা দেখে নাও একবার। এরপর আপনাদের ভিতর দিকে নিয়ে যাই। ভিতর দিকে নিয়ে যাওয়ার আগে আপনাদের বলি, মা প্রতিমা কিন্তু এ সাইড করে এন্ট্রি হয়, ঠিক আছে? এ সাইড করে মা প্রতিমা এন্ট্রি হয়, আপনারা হয় জানেন। এ পথ থেকে নিয়ে আসা হয়, পথ নিয়ে এসে পদে এ সাইড করে এন্ট্রি হয়। তারপরে মা প্রতিমা এখানে স্থাপনা করা হয়, হয় জানবেন। আর এই সাইড করেও শোলের কাঠের যে কাজগুলো এর মধ্যে চলছে, সামনে থেকে জুম করে দেখিয়ে দিই একবার। আর ও সাইডে শোলে স্ট্রাকচারগুলো সেগুলো নামিয়ে দিয়েছে। আর উপরে ইতিমধ্যে দাদাগুলো কাজ করছে, বাসের স্ট্রাকচারগুলো এখন লাগাচ্ছে, এখনও প্রায় এখনও কমপ্লিট হয়নি। এখানে ভিতরেও কিছু কাজ সেগুলো বাকি আছে, সেটা কমপ্লিট হয়ে যাবে। এখানে প্রতি বছর ডিজনিল্যান্ডে হোক বা ভ্যাটিকান সিটি হোক বা শ্রীভূমি, ভিতরে কিন্তু একটা ঝাড় লাগানো হয়, এবছর এবছর লাগানো হবে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এরকম দুর্গাপূজার নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।